আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ভিসার জন্য আবেদন করছেন তারা কিভাবে অনলাইনে ভিসা চেক করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করে যাবেন, আর যারা না জানেন তারা আশা করি ভিডিওটি পুরোটুকু দেখবেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কারোর কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলেন মূল ভিডিও শুরু করি।
তো প্রথমে আপনাকে চলে আসতে হবে মোবাইল স্ক্রিনে। তাই সে যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে হবে আর লিখতে হবে ইন্ডিয়ান ভিসা স্ট্যাটাস চেক। তো লেখার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের চলে আসবে। তো আসার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে দেখেন তিন নাম্বার চেক your visa status, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। তো নিয়ে আসার পর এই জায়গায় এই যে দেখতেছেন অ্যাপ্লিকেশন আইডি, তো আপনারা যারা ভিসা জমা দিয়ে এসেছেন আবেদন করার সময় তখন কিন্তু একটা টোকেন দিছে, সেই টোকেনের মধ্যে কিন্তু একটা ভিসা আইডি নাম্বার আছে, সেই আইডি নাম্বারটা এই জায়গায় বসাতে হবে। তো আমরা আইডি নাম্বারটা বসাই। এরপর হলো পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বারটা এই জায়গায় বসাবেন। এই জায়গায় বসানোর পর নিচে দেখেন একটা ক্যাপচা কোড আছে। পাসপোর্ট লেখার নাম্বারটা লেখা শেষ হলে এই ক্যাপচা কোডটিও এইখানে লিখতে হবে। তো এটা লেখা হয়ে গেলে লেখাটা হ্যাঁ লেখা হয়ে যাওয়ার পর তারপর দেখবেন নিচে লেখা আছে চেক স্ট্যাটাস, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এরকম ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। নিয়ে আসার পর এই যে দেখেন এখানে লেখা আছে কি your visa is processed.
তো এর বাংলা অর্থ হলো আপনার ভিসাটা রেডি হয়ে গেছে, এখন শুধু প্রিন্ট করা বাকি। প্রিন্ট হলে আপনাদের মোবাইলে এস এম এস চলে আসবে। এই হলো সম্পূর্ণ প্রসেস।